ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ও হুজুর, হুজুর।
হ্যাঁ?
আপনারই তো আমি খুঁজতাছি হুজুর।
আজ কি রে খুঁজতাছিলেন না আমারে?
খুঁজতাছি। হ্যাঁ, এই যে এক কাম করেন, আপনার এই মাসের বেতনটা নেন।
এটা কি এর, কি এর?
এই 1500 টাকা দিলাম, বেশি টাকা পয়সা নাই, আপাতত 1500 টাকা, এই মাসের 1500 বেতন দিলাম।
এটা কি এর বেতন? আমি তো চাকরি বাকরি কিছুই করি না রে। আমি এটা কি এর বেতন দিলেন? আমি তো এটা দিশা পাইলাম না আমি।
ও, এটা কি এর বেতন দিলাম এটা জানেন না?
না, আমি তো কোনো
এটা আপনার বেতন দিলাম, আপনি যে চাকরি করেন আপনি তো নিজেও টের পান না। তা সেটা হলো ওই যে আপনি যে কামগুলা করে বেড়াইতেছেন এলাকার মধ্যে, সেদিন ওই যে একাপরের বেডির বিয়ে আইছিল, বিয়ে হওয়ার আগেই আপনি ওই যে কি কুটনামি করে দিছেন, মেয়ের নাকি দুই তিন জায়গায় বিয়ে হয়েছে, কোন ছেলের হাতে পলাই গেছে গা, পরে আপনার কথা হই না, পরে ওইটা বিয়ে ভাঙে গেছে গা। পরে সেদিন আবার ওই যে কাদেরের বেটার বিয়ে আইছিল, হিটাও কি না কি কইছেন, পরে হে বিয়েটাও আপনার কথাই আল্লাহ দিলে ভাঙে গেছে গা। তারপরে যে মকবুলের বাড়ি সেদিন নারাই ঝগড়া হয়েছে কিনা, মকবুলের বাড়ি তো আমার বাড়ি পাশাপাশি। তা আমি মানুষটা কওয়ার পাইলাম না, আপনি কোনো কোনো কথা নাগাই দিছেন, সেই মকবুলের বাড়ির হাতে মামলা কাজ বাজগুলো আপনি যে করে আইতেছেন, তারপরে যে কার কার ছেলে কিভাবে মাথার চুল কাটলো না কাটলো, ইলা আপনার এলাকা হইতে কয়ে বেড়ান। হ্যাঁ, তে কেরা হিল পাই দিল, কার হিল উঁচু হইলো, কার হিল খাড়া হইলো, কেরা নিবিষ্টি দিল, ইলা আপনি এলাকার হাতে কয়ে বেড়ান। আপনার এই কথা অনু বাজাই দেন, ওই কথা অনু বাজাই দেন, এই কথা না কইলে বলে আপনি পেটের ভাত হজমই হয় না। তা আপনি যে কাজগুলা করে আইতেছেন, তাহলে এই হিসেবে তো আপনি কিছু বেতন পান, তাই না? তা আমি ওই হিসেবে বেতনটা আপনাকে দিলাম আর কি।
আমি বেতন বেতন কিছু চাই না, আমার যা করছেন করছেন নিনছি, আরে এটা ঘুরিয়ে নিনছি, আনে আনে টানে ঘুরিয়ে নেন।
তে আপনি যে কামগুলো করে বেড়াইতেছেন, মনে করেন তো শয়তান তো আর এই জায়গায় চান্স পাইতেছে না, পাইতেছে কি? মনে করেন আল্লাহ দিলে এই কামগুলো আপনার দ্বারাই হইতেছে, তা ওই হিসাবে আপনি কিছু তো বেতন পান, আমি ওই জন্য বেতনটা আপনাকে দিয়ে দিছি আর কি। আপনি নিয়ে যান, প্রতি মাসে মাসে পাবেন।
আরে নেনছি।
আপনি যেন বই থাকেন না।
নেনছি, আনে ঘুরিয়ে নিচ্ছি, আর না বেতন বেতন চাকরি বাকরি তো করি না, ধরুন না।
হ্যাঁ?
ভালা কথা কওয়ার গেলেও দোষ। এখনকার চুল কাটার সাইজ দেখছ, এই পর্যন্ত থেকে উপর পর্যন্ত চুল কাটে, ওরা ভালা কথা কইছি, তাও দোষ হয়ে গেছে গা। অমুকের মেয়ে একটা যে অকাম কুকাম করলো, ওরা যে একটা বিয়াটা ই করে দিছি, তাও ওরা দোষ হয়ে গেছে।
আমি তো ওই জন্যই কইতাছি, এই কথাগুলো তো আর কারো কানে যায় পৌঁছে না, আর কেউ এই খবরগুলো রাখে না। এই খবরগুলো তো সব আপনার কাছেই থাকে।
হক কথা কবার গেলেই অবাই হয়, হক কথা কইছি যে আমার দোষ হবই, হক কথার বাত নাই। ধরুন, এটা টেয়া নেই, বিরিয়ানি। আমি কোনো চাকরি বাকরি করি না বাবা।
হ্যাঁ?
এই যে নেন, এটা টেয়া। চাকরি হক কথা। না, টেয়া লাগবো না আমার। যা হইছে হইছে, হক কথা কইছি, তাও দোষ হইছে আমার।
এইরকম মুরব্বি দেখি নাই, এইরকম মুরব্বি যদি এলাকার মধ্যে দুই চারটা থাকে, আর এলাকার মধ্যে কোনো মানুষ বাস করার পাবো না এই দুই চারটা মুরব্বির জ্বালায়। হ্যাঁ, কেরা চুল কিভাবে করে কাটে, কেরা হিল পাই দেয় না দেয়, কেরা নিবিষ্টি না দেয়, এই কথা নিয়ে ই বাড়ি থেকে ও বাড়ি, ও বাড়ি থেকে ও বাড়ি, নানান জায়গায় কথা কয় এবার।
আসলে যে আমি কথাগুলো বলার চেষ্টা করলাম, আসলে এইরকম রহরহ ঘটনা আমাদের এলাকায় বা আপনার এলাকায় রহরহ ঘটনা এরকম ঘটেই থাকে। কিছু কিছু লোকের কারণে আমাদের এলাকার মধ্যে সমস্যা হয়ে দাঁড়ায়। তাই আমরা নিজে নিজেকেই ভালো রাখার চেষ্টা করব। আমরা কোনো সময় অপরকে দুষবো না। নিজে ভালো, তার জগৎটাই ভালো। আমরা যার যার মতোই ভালো থাকার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।